বাংলাদেশ আওয়ামী লীগের এই পতনে আর কিছু ভালো হোক না হোক একটা জিনিস দৃশ্য তো ভালো হয়েছে একটা জিনিস একদম দৃশ্য তো ভালো হয়েছে দেখেন বাংলাদেশের প্রধান যে দুইটা রাজনৈতিক দল তাদের মধ্যে একটা দলকে যারা লিড করেন মানে বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান তিনি কালকে যে বক্তব্য দিয়েছেন আমার মনে হয় যে পুরো বিএনপি সারপ্রাইজ হয়েছে পাশাপাশি ডক্টর ইউনুস সাহেব সারপ্রাইজ হয়েছে উপদেষ্টারা সারপ্রাইজ হয়েছে আরও সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছে জামায়াত ইসলাম কারণ এই মুহূর্তে বিএনপির সামনে আওয়ামী লীগ না সবচেয়ে বড় বাধা নাম হচ্ছে জামায়াতে ইসলাম এবং তাদের যে ইসলামিক দলগুলো আছে তারা কিন্তু একটা জোট হতে যাচ্ছে একই সুরে কোথাও না কোথাও কথা বলেছেন তারেক রহমান বিএনপির তারেক রহমান কি বলা যায় গতকালকেই তিনি রাতে একটা বক্তব্য দিয়েছেন এই বক্তব্যটা ঠিক গেল গত কয়েক মাস যাবত আলোচনায় ছিল বা অনেক জনমানুষের আকাঙ্ক্ষা ছিল তবে তিনি যেটা বলবেন সেটা আসলে আমিও ভাবি নাই তবে এটা বলার কারণে তিনার জন্য কিছুটা পজিটিভ আছে তবে দুইটার নেশে বুঝতে পারছেন যে দুইটার বলতে কোনটা বোঝাতে আমরা দেখছিলাম যে আমাদের যারা বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে বা সাধারণ বৈষম্যবরী যে ছাত্র আন্দোলনের যারা ছাত্ররা আছে বা আমজনতারা আছে আমরা চাচ্ছি বাংলাদেশে যে রাজনীতির সুস্থ ধারাটাকে ফিরাতে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না তবে এখানে একটা ওয়ার্ডগত প্যাচ আছে আমি মনে করি এই প্যাচটা সরাই দেওয়া দরকার তারা বলতেছে টানা টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না তো আমার মনে হয় যে টানা না কোনো ব্যক্তি দুইবারের বেশি এমনিও প্রধানমন্ত্রী থাকতে পারবে না যেটা মার্কিন যুক্তরাষ্ট্র হয় কেন হয় কারণ একজন ব্যক্তি যদি টানা দুইবার প্রধানমন্ত্রী থেকে যান মানে টানা না একবারের পর আরেকবার তাহলে এই দলটার মধ্যে পরিবারতন্ত্র যেই কা বসে টানা হিসাবটাতে একটা প্যাচ আছে তবে যাই হোক মোটামুটি লাইনে আসছে যে দুইবার তো এখন এই হিসাবে বেগম খালেদা জিয়া তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না প্রধানমন্ত্রী হবে কে আপনার তারেক রহমান আর খালেদা জিয়ারও বয়স হয়েছে তিনি আর ব্যস্ত দরকার তো তারেক রহমান বলছেন যে আপনার বাংলাদেশে আর যেন কোনোদিন কেউ ক্ষমতাকে কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেইটা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন তা আমি মনে করি পরপর শব্দটা বাদ দিয়া দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন তাহলে দলগুলোতে গণতন্ত্র কাজ করবে অন্যতই যে বিএনপি আজন্ম তারা তাদের ফ্যামিলি থেকে প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগ আজন্ম তাদের ফ্যামিলি থেকে প্রধানমন্ত্রী হবে বাকিরা মন্ত্রী হবে এমপি হবে মারামারি কাটাকাটি করবে এই দুইটা পরিবারের কাছেই ক্ষমতা থেকে যাবে যেটা জামাতের মধ্যে নাই জাতীয় পার্টির মধ্যে এটার আছে আপনার আজকে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে লন্ডন থেকে অনলাইনে একটা কনফারেন্স করেছেন তিনি আর ফরিদপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার মধ্যে তিনি বলছিলেন যে গত পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের সাথে সাথে বাংলাদেশের মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তিত হয়েছে ভাষা এই পরিবর্তিত নতুন ভাষা পড়তে এবং বসতে হবে আর আশাবাদকে বাস্তব রূপ দিতে হবে সেটা না পারলে ছিটকে পড়তে হবে আমি বারবার বলছিলাম দলীয় যারা প্রধান আছেন তারা কিন্তু বাতাসটা বুঝতেছেন কারণ মুহূর্তে লন্ডন আছেন গতকালকে দেখছেন আসালমের সেই গাড়িতে এই যে কক্সবাজারের যেই এমপি দীর্ঘদিন যাবত এমপি না সাবেক এমপি বিএনপি নেতা সালাউদ্দিন এত মানে পানি টানি গোলাইয়া বাংলাদেশে এসে কালকে আসালমের গাড়ি তিনি চড়ছেন এটা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন বক্তব্য দিচ্ছেন বিএনপির লোকেরা যে তিনি জানতেন জানবেন না কেন ভাই এসব ওই তেলমারা যুক্তি বন্ধ করেন যেটা রিয়েল এটা রিয়েলি ইভেন এই গাড়িগুলো যারা বার করছে বিএনপি তাদের জায়গা থেকে শক্ত একটা প্রতিক্রিয়া দেখেছে চট্টগ্রাম দক্ষিণের সম্ভবত পুরা বিএনপি কমিটি বিলুপ্ত করে দিয়েছে কারণ কি শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায় এই যে মারামারি চিন্তায় লুটপাট তারপর সে ধাওয়া পাল্টা দাওয়া নিজেরা নিজেরা ক্ষমতাকে পুঞ্জীবিত করিয়া বিশ জন আহত মারার হয়ে যাচ্ছে এগুলা যেগুলো হচ্ছে এটি তারেক রহমান বুঝাইতেছেন যে নতুন এই পরিবর্তিত ভাষাটাকে বুঝতে হবে মানুষ কি চায় আর বিএনপি যখন এগুলা করতেছে জামাত অটোমেটিক একটা পজিটিভ প্ল্যাটফর্ম পাচ্ছে যে দেখো জামাত কত শান্ত কত সুন্দরভাবে তারা কথা বলছে কত সুন্দর ব্যবহার করছে আর বিএনপি তারা কি করতেছে সব খবরকে নিউজ আসে আর আমার এলাকায় এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই কিছু চোর ডাকাই এগুলো ধরেন রাস্তাঘাটে যা শুরু করছে আমার নিজের এলাকার কথাই বললাম তো সেক্ষেত্রে ক্ষমতায় আসলে কি করবে তো আমাদের যারা এলাকার সাধারণ মানুষ তারা কি এগুলো পছন্দ করতেছে তারা বিএনপি করে এমন লোক তিনিও বলতেছেন বিএনপি আসার দরকার নেই কারণ কি তিনি ভদ্র মানুষ তিনি জানেন বিএনপি আসলে তিনি দলের কাছে মূল্যায়ন পাবেন না এরা এখানে হাইব্রিড হয়ে জায়গা বসবে তো যাই হোক পরিবর্তিত ভাষাটা বিএনপির আসলেই বোঝা উচিত আর আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে তিনি এই বিষয়টাতে সম্মতি প্রকাশ করেছেন কোনটা যে পরপর বাট আমি মনে করি এই পরপরটাও বাদ দিয়া দুইবারের বেশি একজন লোক প্রধানমন্ত্রী হতে পারবে না তাহলে পরিবারতন্ত্রের যে রাজনীতিটা সেইটা নাই হয়ে যাবে কারণ প্রধানমন্ত্রী যদি হয় টানা দুইবার ধরেন এরপর আবার অন্য একজন হইল আর একটা দল তো তারা তিনবার ক্ষমতায় থাকে না থাকতে গেলে আসে বাংলাদেশের ইতিহাসে এটা সম্ভব না তাই না তো সেই ক্ষেত্রে তিন নাম্বার বার এমনিও আসবে না তারা বোঝে তো চার নাম্বার হলে আবার আসবো এটাও কিন্তু একটা কৌশলী বক্তব্য তারপরও যতটুকু তিনি বলছেন ততটুকু আমি খুশি যে পরিবর্তনের জিনিসটা মাথাতে কাজ করে গেছে এই ভাষাটা বোঝা জরুরি ছিল ভালো থাকুন বেস্ট অফ লাগ